Good morning. আজ থেকে মর্নিং ওয়াক শুরু আমার। আজ আবার আমি আগেকার টাইম টেবিলে ফিরে আসছি। আগে আমি ডেলি মর্নিং ওয়াক করতাম, তো আবার আমি আজ থেকে শুরু করে দিলাম মর্নিং ওয়াক করে এসেছি। তো পুরোটা আমি নিয়েছিলাম, কিন্তু পুরোটা আমি দেখাইলাম না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এবার বাড়িতে ফিরছি। এই ফেরার পথে এখন সব মর্নিং তো, কেউ অফিস যাচ্ছে, ইনি ডক্টর নিয়ে হসপিটালে যাচ্ছে, নতুন এসছে ভাড়াটি সামনে। আর আমার বাড়িটা একটু এগিয়ে। আর এখন বাড়িতে সবার দুটো তিনটে, এই যে এই গাছটা, এটাকে কানের বলে, হলুদ রঙের ফুল, পুজোতে চলে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? বড়দের আমার নমস্কার, প্রণাম, ছোটদের অনেক আদর, স্নেহ, ভালোবাসা। আজকে আমি একটা মিক্স ডাল খিচুড়ি বানাবো, হেলদি খিচুড়ি। বাইরে বৃষ্টিও পড়ছে অল্প স্বল্প। তো এর মধ্যে কি কি লাগছে? এর মধ্যে লাগবে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা নিয়েছি কুচিয়ে, টমেটো কুচি, আদা কিসনি দিয়ে কিসে নিয়েছি, আর এই কাঁচা লঙ্কা চপ করে নিয়েছি, মানে কুচিয়ে নিয়েছি। এই হলো এর মধ্যে ভেজের মধ্যে এগুলো যাবে। আপনারা চাইলে এর মধ্যে গাজরও দিতে পারেন, কপি দিতে পারেন, আমি দেবো না। আছে আমার গাজর কপি, কিন্তু আমি দিচ্ছি না এতে। আর ফোড়নে যাচ্ছে জিরে, এই যে তেজপাতা আর দালচিনি, এটা একটা এই যে টুকরো দালচিনি, আর দুটো ছোটো এলাচ। আর এই যে এই ফুলটা, এটাকে এখানে বলে ছাবিলা, খুব সুন্দর এর গন্ধ বেরোয়। এই এটা এর মধ্যে আমি ফোড়নে দেবো। আর ডালের মধ্যে নিয়েছি এই গোটা মুগ আর গোটা মুসুর আর চাল, এগুলো সব ধুয়ে নিয়েছি। গোটা মুগ, গোটা মুসুর, এই মিক্স, এটা হেলদি mixed dal khichdi. এর মধ্যে বিউলির ডালও গোটা দেওয়া যেতে পারে, আমার কাছে আছে, কিন্তু আমি দিচ্ছি না এখন বিউলির ডালটা, এটাই দিচ্ছি। তো চলো শুরু করি। আমি এখানে এটা সর্ষের তেল দিয়ে বানাবো খিচুড়িটা। আগে একটুখানি ভেজে নেব। ফোড়নের মধ্যে আমি দিয়ে দিলাম আগে তেজপাতা, আর এটা দিয়ে দিলাম আমি জিরে। এলাচটাকে একটুখানি ফাটিয়ে দেবো, নাহলে ছিটা পড়বে, মানে ফাটবে, ফেটে গায়ে পড়বে আর কি, ছিটা ওই গায়ে পড়বে মানে ছিটা পড়বে। আর আমার অ্যাজ ইউজুয়াল হিং, এতে হিং অ্যাজ ইউজুয়াল না, এতে হিং যাই যায়, হিং দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে। আর একটা কথা, এখন বর্ষার সময় এই স্ট্যাপুলাগুলো যে কাঠের উডের, আপনারা জানেন, তাও আমি একটা টিপস, আমি খাওয়ার যখন রেসিপি বানাই তখন টিপসও দিই। আর এর মধ্যে দিয়ে দেবো এখন আমি এই কাঁচা লঙ্কা কুচি। বলছি ওটা কি বলছিলাম, ওটা বলছি।
আসলে এখন বর্ষার সময় যদি একটু গ্যাপ পড়ে যায়, যেমন আমার এখন মাঝখানে মনে করো এটা দরকার, বাইরে ছিলাম তো অনেক কিছু এসে ভালো করে বুঝে, তো আমার কথা হচ্ছে যে উডেন আইটেমগুলোতে একটু তেল মাখিয়ে বর্ষার সময় অয়েল মাখিয়ে রেখে দিলে ওই যে একটা হোয়াইট হোয়াইট হয়ে যায় না, ওটা হয় না। এই আমি দিয়ে দিলাম। আর আমি আদার কুচিটাও, আদাটা একটুখানি বেশি করে দেবো, আদার কুচিটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো, খুব বেশি ভাজবো না, লাল লাল করবো না, একটু নরম নরম হয়ে যাবে, একটুখানি ভেজে নিচ্ছি। সাথে আমি টমেটোটাও দিয়ে দেবো। একটুখানি ওটা বাড়িয়ে দিলাম গ্যাসটা। এখনই খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, হিং পড়েছে না। আর এই যে বললাম ছাবিলা, খোঁজ করবে হয়তো অনলাইনে পাওয়া যাবে। এর নাম হচ্ছে ছাবিলা। এটা হচ্ছে একটা জঙ্গলি ফুল, খুব সুগন্ধি ফুল। এখানে এমপিতে এটা খুব চলে, পুনা টুনা মহারাষ্ট্রে ওটা চলে। পুনাতে আমি দেখেছি এরা বিয়ের মধ্যে ওই যে ডাল একটা বানায়, ওই ডালের মধ্যে সব মশলা পিষে, মানে এ ধনে টোনে সব গোটা ধনে, কাঁচা লঙ্কা আর জিরে সব মশলার সাথে এটাও পেশে, আর এত বড় একটা গোলা বানিয়ে ডালের মধ্যে দিয়ে দেয়, খুব টেস্টি হয়। আর না, আমার বাবা যখন চাকরি করতো তো আমরা সব সার্ভেন্ট পেতাম, তো আমাদের সার্ভেন্ট রুমেও ছিল বাংলোতে, ওই সার্ভেন্ট রুমে ওরা থাকতো, মানে ওরা কনভার্টেড খ্রিস্টান, মহারাষ্ট্রিয়ান ছিল, কিন্তু ওই সময় অনেক কমিউনিটি খ্রিস্টান আর কি, কনভার্টেড খ্রিস্টান ছিল। যাই হোক, ওর মেয়ের যখন বিয়ে হয়েছিল, ওর নাম মঞ্জু, আমরা সবাই মিলে ওর বিয়ে টিয়ে দিয়েছিলাম, খুব আনন্দ হয়েছিল, খুব সুন্দর সব কাস্টম দেখলাম কিভাবে ওদের বিয়ে হয়। আমি চার্চেও গেছিলাম, দেখলাম প্রসিজারগুলো। যাই হোক, এর মধ্যে একটু আমি এখন নুন দিয়ে দেবো অল্প করে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটুখানি সফট হয়ে যায়। এখন এতটাই দেবো, বেশি কিচ্ছু মশলা দেবো না। আমার যা দেওয়ার অলমোস্ট খালি একটুখানি হলুদ দেবো, আর কিছু দেবো না। আমি ফুলটা দিয়ে দিয়েছি, আরও সুগন্ধ বেরোচ্ছে। আর এরই সাথে এই যে ডালটা যেটা আমি নিয়েছি, এরই সাথে এখন ওটা একটুখানি আমি ভেজে নেবো। এই খিচুড়িটা আমি সর্ষের তেলে বানাচ্ছি, আপনারা চাইলে রিফাইন তেলে বানাতে পারেন। এটা সর্ষের তেলে বানালে আরও বেশি স্বাদটা এনহ্যান্স হয়। খাওয়ার সময় ঘি বা বাটার নিতে পারেন, আর ছেলে খায় না ঘি বাটার, ওই জন্য আমি ঘি বাটার দেবো না। আর ঘি নেই, আমি সব আবার এখন আর কিচ্ছু কিনবো না, অনেক কিছু কেনা হয়ে গেছে ঘিটা ছাড়া, ভুলে গেছি ঘি খেতে, ঘি খেতে বলছি, ঘি নিতে, ঘি খেতে আমি ভুলি না, ঘি একটুখানি আমি খাই, আমার ভালো লাগে ঘি। ডাল টালের মধ্যে, গরম ডালের মধ্যে একটু ঘি টি দিলে পরে আমার বেশ ভালো।
তো এটা দিয়ে একটুখানি আমি ভাজা ভাজা করে নেবো, হালকা হালকা ভাজবে। এতে আমি এখন হলুদ এটা দিয়ে দিই। তো বন্ধুরা, এতে এখন আমি হলুদ, নুন আর চিনি দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেবো না। একটু নেড়ে চেড়ে জল একটু বেশি দেবো, কারণ সব হোল পালসেস তো, তো সেদ্ধ হতে একটুখানি ইয়ে লাগবে। সিমে করে দিলাম। খুব টেস্টি হয় এটা। এর মধ্যে কফিও দিতে পারো, গোটা গোটা ছোটো ছোটো আলু হয় না, ওগুলোও দিতে পারো, তো খুব টেস্টি হয়। আর আমি এরকম এক বাটি জল ভরে এতে দেবো, কেননা পালসগুলো তো হোল পালস তো, মানে ছিলকা আলাদা তো, তো এতে সেদ্ধ হওয়ার জন্য। আর এই জলটা আমার লেগে যাবে, এক বাটি জল দরকার পড়লে আবার দেবো, কারণ মুগ ডাল আছে, এগুলো একটু টাইট হয়ে যাবে, তো টাইট করবো না, সফটই করবো। ওই লিডটা লাগিয়ে দিই, ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এই যে জল এতটা দিয়েছি, এক বাটি নিয়েছিলাম, দেখিয়ে দিয়েছি আপনাদের। তো এটা এখন সেদ্ধ হতে সময় লাগবে, কারণ হোল পালসেস তো, ছিলকাওয়ালা ডাল, তো একটু সময় লাগবে। আর যেটুকু জল আছে দরকার পড়লে, এই যে আমি এক বাটি জল নিয়েছিলাম এতটা আছে, দরকার পড়লে এতটা জল আবার দিলাম। এখন আমি এতে ঢাকনাটা লিডটা লাগিয়ে দিলাম, এটা হবে। এটা আমি এখন সিমে করে দেবো।
তো বন্ধুরা, আমার এই খিচুড়ি রেডি হয়ে গেছে। ইয়ে মুগ, ছিলকাওয়ালা মুগ আর মসুর ডালের যে খিচুড়ি, এটা এখন রেডি হয়ে গেছে। আর তার সাথে করেছি বেগুন, বেগুন ভাজা আর একটা ডিমের অমলেট। ডিমের অমলেটটা আমি খাবো না, এটা ছেলের জন্য। আর বেগুন ভাজা আর খিচুড়ি, আর আমি একটু ঘি নিয়ে নেবো। তো এই ধরনের খিচুড়ি বানাবেন, হেলদি, খুব ডেলিশিয়াস। একটুখানি আমি লুজ বানিয়েছি খিচুড়িটা, লুজই ভালো লাগে, টাইট টাইট ভালো লাগে না, একটু জল বেশি দিয়েছিলাম। তো এই হয়ে গেল আমাদের রাতের রেসিপি, মানে রাতের মেনু। তো মাস্ট খাওয়া। একবার এভাবে খিচুড়ি বানানো আপনারা ট্রাই করবেন, খুব মানে হেলদি এটা, আর খুব সুস্বাদু, খুব টেস্টি। আর যারা ঘি ভালোবাসেন তারা ঘি নিয়ে নেবেন বা বাটার নিয়ে নেবেন। বাচ্চাদের জন্য তো ভীষণ উপকারী, সবার জন্য উপকারী, বাচ্চা, বয়স্ক, মাঝারি বয়স, যে কোনো যে কোনো। তো আপনারা চাইলে এর মধ্যে একটু কপি বা গাজর দিতে পারেন, আমার ছিল কিন্তু আমি দিইনি। আমি আসলে ওই যে ছাবিলাটা দিয়েছি তো, ছাবিলা দিলে বেশি কিছু দিই না, ওর একটা নিজের একটা অ্যারোমা থাকে, খুব ভালো সেন্ট থাকে। তো এই হলো কম্বিনেশন। তো আপনাদের কেমন লাগলো এই খিচুড়ি রেসিপিটা আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এতে আরও ডালও মেশানো যায়, আমি খালি দুটোই ডাল মিশিয়েছিলাম। তো এরপরে যখন বানাবো তখন পাঁচ মেশালি ডাল দিয়ে বানাবো। ওকে বন্ধুরা, তাহলে রাখি, সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ভিউজ খুব কম আসছে, বেশি ভিডিও আমার বেশি ভিডিওগুলো যত আমি এই যে ট্যুরে গেছিলাম সব ভিডিও দু মিনিট তিন মিনিটের ভিডিও, তাও আমি কিন্তু সবার বড় বড় ভিডিওই দেখছি, ভিডিও দেখছি, ফুল ভিডিও দেখছি, কিন্তু আমার তো সেরকম ভিউ আসছে না, যাই না দেখি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আসি। হ্যাঁ।